প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পর্যটন কর্পোরেশন অর্থাৎ বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একদমই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, দুই হাজার পঁচিশ সালের এই আবেদনটা শুরু হবে। দেখতে পারছেন এখানে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা অনেকে আছেন যে দুই হাজার পঁচিশ সালে পর্যটন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কি না, অর্থাৎ দেখতে পারছেন দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিকে এই সার্কুলারটা প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে। প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ হবে না মৌখিক পরীক্ষা হবে এবং পরীক্ষার জন্য আর কি কী কী কাগজপত্র লাগবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর যারা চাকরিরত প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবে কি পারবে না সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা পর্যটন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করতে চান তাদের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদেরকে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচি জানতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তাছাড়া ফেসবুকের লিঙ্কও দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন অথবা সার্চ বারে গিয়ে অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করবেন, তাহলে আমাদের all job news Bangladesh Facebook পেজটি পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর পাশাপাশি মেসেঞ্জার সাপোর্ট রয়েছে এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো সাপোর্টও রয়েছে। আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান আমরা আপনাদেরকে যে কোনো আবেদন করে দিতে পারবো। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আপনাদের প্রিয় নিয়োগ বিজ্ঞপ্তিতে, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা একদম নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন উনত্রিশে ডিসেম্বর প্রকাশিত করেছে, অর্থাৎ আজকে। তো দেখতে পারছেন পর্যটন কর্পোরেশন প্রশাসন শাখা, পর্যটন ভবন, পশ্চিম আগারগাঁও, ঢাকা বারোশো সাত। দেখতে পারছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এর আগে আর কি প্রকাশিত হয়েছিল। দেখতে পারছেন এখানে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন নিম্নোক্ত পদসমূহে নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নে বর্ণিত পদসমূহের যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদের আবেদন বহাল থাকবে, তাদের নতুন করে আবেদন করার কোনোই প্রয়োজন নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যারা এই নিয়োগে আবেদন করেননি তাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটি আপনি কাজে লাগাতে পারেন। তো দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এক নম্বরে সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে, পদের সংখ্যা একটি। বিএসসি ইঞ্জিনিয়ারিং পেশাগত ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন কারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ কর্মকর্তা, দেখতে পাচ্ছেন নবমতম গ্রেড বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে, পদের সংখ্যা পাঁচটি, কোনো দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি সমান সিএপিতে এসএসসি ও এইচএসসি সমান বিভাগ দেখতে পাচ্ছেন বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল গ্রেড হচ্ছে এগারো, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতনে, পদের সঙ্গে একটি কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা সার্টিফিকেট প্রাপ্ত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে সকল পদে। তো দেখতে পাচ্ছেন সহকারী বাণিজ্যিক কর্মকর্তা গ্রেড হচ্ছে এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদের সংখ্যা পনেরোটি, দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি পর্যটন বিষয়ক প্রশিক্ষণ অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। তারপর দেখতে পাচ্ছেন সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদের সংখ্যা পাঁচটি, কোন দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমান সিপি পর্যটন বিষয়ক প্রশিক্ষণ অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। তারপর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে, পদের সংখ্যা আটটি, সর্বনিম্ন স্নাতক ডিগ্রি সমান সিপিতে হিসাব রক্ষণ ও সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের পূর্বের অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার। তো দেখতে পাচ্ছেন শর্তাবলী ও অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিস লেজিসলেটিভ সংসদ বিষয়ক বিভাগ মুদ্রণ প্রকাশনার এগারো। দেখতে পাচ্ছেন গ্যাজেট বিজ্ঞপ্তি বর্ণিত আঠারো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং এসএসসি সমান পরীক্ষার পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স গণনা করা হবে, এর বেশি বয়স হলে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখন হচ্ছে আবেদন করার ক্ষেত্রে পরীক্ষাটা কোথায় হবে, আবেদন শুরু কবে থেকে আর আবেদনের পরীক্ষার কি বিষয় থাকবে সেগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। নিয়োগের ক্ষেত্রে তেইশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জনপ্রশাসন মন্ত্রণালয়ের কোটা পদ্ধতি সংশোধন সংক্রান্ত প্রজ্ঞাপন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ যে কোটা পদ্ধতিটা অর্থাৎ সাত পার্সেন্ট করেছে সেই সাত পার্সেন্ট করে দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীর প্রযোজ্য ক্ষেত্রে আবেদনের সময় বীর মুক্তিযোদ্ধা যারা প্রার্থী রয়েছেন সেই মুক্তিযোদ্ধার আর কি সেই সার্টিফিকেট, যারা হচ্ছে প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন প্রতিবন্ধীর সেই সার্টিফিকেটের কপি অর্থাৎ মৌখিক পরীক্ষার সময় এটা প্রয়োজন হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠান যারা চাকরিরত প্রার্থীদের রয়েছেন তাদেরকে কর্তৃপক্ষের অনুমতিপত্র থাকতে হবে, অর্থাৎ মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র প্রয়োজন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে কথা বলে আর কি যে তথ্যবলী দেওয়া রয়েছে সেই তথ্যবলীগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনের শেষ তারিখ তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদনের শেষ সময় অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইন আবেদনপত্র পূরণ করে ফি জমা দিতে পরামর্শ দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ ইচ্ছুক প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন।
পর্যটন dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনপত্রের সময়সীমা নিম্নরূপ দেখতে পারছেন। এখানে অনলাইন আবেদনপত্র পূর্ণ পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা। অর্থাৎ সময় কম, যারা আবেদন করেননি, আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই ডিসিশন তাড়াতাড়ি নিয়ে আবেদনটা করবেন। অনলাইন আবেদনপত্রে আপনাদেরকে ছবি আপলোড করতে হবে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে স্ক্যান করে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন এবং প্রার্থীর অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি কপি, প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। এস এম এস প্রেরণ ও নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান। অনলাইন আবেদনপত্রে দেখতে পারছেন যথাযথ পূরণ করে নির্দেশনা মতে ছবি, সিগনেচার আপলোড করে সাবমিট করা হলে একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে কত টাকা প্রদান করতে হবে সেটা এখন দেখে দিচ্ছি। তো দেখতে পারছেন এখানে দুইটি এস এম এস এর মাধ্যমে দেখতে পারছেন এস এম এস এর মাধ্যমে সকল পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ দুইশত তেইশ টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর দুইশত তেইশ টাকা প্রদান করার জন্য যে নিয়মাবলী রয়েছে এই নিয়মাবলী অনুসরণ করে টাকাটি প্রদান করবেন। অবশ্যই আপনারা আবেদনপত্রটি সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এই টাকাটি প্রদান করবেন। এখন বিষয় হচ্ছে আবেদনপত্রের প্রবেশপত্রটি কিভাবে আপনি ডাউনলোড করবেন। অর্থাৎ আবেদনটা করে ফেললেন, আবেদন করার পরে আপনাদেরকে হচ্ছে মোবাইল ফোনে যখন পরীক্ষার সময়সূচি প্রকাশ করবে তখন আপনার মোবাইল ফোনে একটি এস এম এস আসবে, সেই এস এম এস এর ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেবে। অবশ্যই আপনি যে নাম্বারটি দেবেন সেই নাম্বারটি সচ্ছল নাম্বার দেবেন, সচ্ছল নাম্বারে এস এম এস আসবে প্রবেশপত্রটি, সেই ইউজার আইডি পাসওয়ার্ড আপনি যদি সংরক্ষণ করে রেখে দেন তাহলে যখন প্রকাশিত হবে প্রবেশপত্র তখন আপনি ডাউনলোড করতে পারবেন। অথবা দ্বিতীয়বার আবার এস এম এস করবে, অর্থাৎ এস এম এস দিবে, সেই এস এম এস দিয়ে এস এম এস এর ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্রটি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করে আপনি পরীক্ষার যে নির্দেশনাবলী দেবে সেই নির্দেশনাবলী অনুসারে আপনি সেই কক্ষে চলে যাবেন। তো এখন পরীক্ষার প্রশ্নপত্র কি হবে সেটা এখন এই বিজ্ঞপ্তিতেই বলে দিয়েছে, তো সেগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। তো বিজ্ঞপ্তিতে সাধারণত যে কথাগুলো বলছে, তো এখানে অনেক কিছু বলছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে সাধারণত লিখিত এবং মৌখিক পরীক্ষা যদি লেখা থাকে তাহলে লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সাধারণত লেখা থাকে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। তো কোথায় লেখা আছে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে এটাতে লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, আর এটাতে হচ্ছে মৌখিক পরীক্ষা হবে। তো এখানে অনেকগুলো তথ্য দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে শুধুমাত্র মৌখিক পরীক্ষার সময় আর কি কাগজপত্র যেহেতু প্রদান করতে হবে। আর কি প্রথমে আপনাদেরকে অনলাইন আবেদনপত্র পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন, মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন, অর্থাৎ মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। আর এটার জন্য হচ্ছে অনলাইনে যেহেতু এটার হচ্ছে পরীক্ষা হবে হচ্ছে লিখিত পরীক্ষা, অর্থাৎ এই লিখিত পরীক্ষার পরেই এটা হচ্ছে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়, অর্থাৎ লিখিত অথবা এমসিকিউ পরীক্ষা হবে। এটাতে কোনো লিখিত কথা বলেনি, এখানে এমসিকিউর কথা বলেনি। অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নেবেন, তাহলে মৌখিক পরীক্ষার আপনার প্রস্তুতি হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কি বিষয় হবে সেটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা all JOB News Bangladesh এই চ্যানেলের সাথেই থাকুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত।